স্কুল খোলা মামা?
হ্যাঁ
স্কুল খোলা?
না, স্কুল খোলা না,
স্কুল খোলা না দেখি সবাই স্কুলে আসছে।
প্রাইভেট করতে আসে ভাই, কোচিং করতে আসে।
ও না, আমি এই জায়গায় আসছি তো, কারণ ভয়ানক রাস্তা মামা।
এরপরে স্কুল, প্রাইমারি স্কুল এটা,
তো গ্রাম, গ্রামের ঐতিহ্য এগুলো।
পেছন দিয়ে
এটা তো এটা তো বগুড়া জেলার ভিতরে মামা। হ্যাঁ,
বগুড়া জেলা সোনাতলা থানা।
এটা বগুড়া জেলার ভিতরে। আপনারা দেখেন গ্রামগঞ্জ ভাই, আমি গ্রামগঞ্জের মানুষ, গ্রামের রোডঘাট তারপরও অনেকটা চিনি না, তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যতটুকু পারি। গাইস একটা কথাই কি, আপনারা সাবধানে যেখানে যে যেখানে যান বা যেখানে ইয়ে করেন সাবধানে। এই যে রাস্তার মাঝখানে দেখেন, এই যে এগুলো ভয়ানক কিছু দিয়ে রাখতেছে, এগুলো কিন্তু অনেক ক্ষতি করে। এই যে ঘোড়া গাইস, ঘোড়া দেখেন, তো এটা ক্ষতিকর, একদম ক্ষতিকর একটা জিনিস। তো আপনারা কেন বোঝেন না যে এটা অনেক ক্ষতি করে মানুষদের অনেক? আপনারা সব সময় সব সময় এগুলো কাজ, ভুল কাজটা করে রাখেন সব সময়, সব সময়। আপনাদেরকে কেন বলতে হবে যে এটা কাজটা আপনারা করেন না, এই কাজটা করেন না,
ভাই এই রোডের লোহাগাড়া মেলা কি?
তারপরেও আপনারা বারবার বারবার একই কাজ করে রাখেন, বারবার একই কাজ করে রাখেন। কেন আপ কেন আপনাদেরকে বলতে হবে একজন মানুষের ক্ষতি করেন না? কেন আপনাদেরকে বলতে হবে যে একজন মানুষ ক্ষতি প্রার্থী, আপনাদের জন্য অনেক ক্ষতি হয়, একজন মানুষ ক্ষতি হইতেছে আপনাদের জন্য। এখন ধানের কাজ শুরু হয়ে গেছে গ্রামগঞ্জে। তো গ্রামগঞ্জের মানুষেরা এখন অনেক ব্যস্ত, অনেক বিজি, কারণ ধানের কাজ শুরু হয়ে গেছে, কারণ অনেকটা ব্যস্ত তারা সব দিক থেকেই। এটা মনে হয় হিন্দুদের বাড়ি মামা, এমনই মনে হইতেছে।